মা, জীবনের শুরু যাকে দিয়ে সে মা। জন্মের পর প্রথম স্নেহের স্পর্শে মা। জীবনের প্রথম ডাক মা। জীবনের প্রথম খেলার সঙ্গী মা। জীবনের প্রথম টিচার মা। খেলতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেলে মা। জীবনের সমস্ত ব্যর্থতায় ভরসার হাত মা। থেকে সাকসেসে প্রথম হাততালিতেও সেই মা। পড়া না করা বা দুষ্টুমিতে চোখ রাঙানিতে মা থেকে সমস্ত টুকিটাকি ভাগ করে নেওয়া প্রিয় বন্ধু হয়ে ওঠা সেই মা। কোনো কিছু খুঁজে না পেলে তা এক পলকে খুঁজে পাওয়ার সিক্রেট ট্রিক মা। বাড়ি ফিরতে দেরি হলে খবর নেওয়ার প্রথম ফোনে মা। প্রচণ্ড শরীর খারাপে বা পরীক্ষার প্রিপারেশনে সারা রাত জেগে থাকা মানুষটি মা। স্কুলের টিফিন থেকে অফিসের লাঞ্চ যত্নে সাজিয়ে দেওয়ার দুটি হাত সেই মা। সমস্ত আবদারে মা, রাগে, অভিমানে, দুঃখে, কান্নায়, এমনকি ঝগড়ার লিস্টেও সবার ওপরে মা। ব্যস্ততার সকাল কিংবা ক্লান্তি মাখা রাত, খিদের পেটে শান্তির গ্রাসে দুটি হাত সেই মা। খাওয়া শেষে মুখ মোছার আঁচল থেকে ঘুমিয়ে পড়ার আগে কোলে মাথা রেখে আদর, সবটা জুড়ে শুধুই মা। তাই মা যখন বলে, এই সারাদিন শুধু মা মা করিস না তো, আমি বলি, সারাদিন কেন, সারা জীবন মা মাই করব, কারণ তোমায় ছাড়া তো জীবনটাই হতো না। শেষে সকল মাকে জানাই a very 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 happy Mother's Day.
আজকের মতো tata, till then Dugga Dugga.